নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব SSC GD Constable Exam 2025-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সার। বিগত বছরের কোয়েশ্চেনের মধ্য থেকে বাছাই করা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা তোমাদের সাথে আলোচনা করব। তার সাথে থাকছে প্রশ্ন সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই যে এক্সট্রা নোটসগুলো তোমাদের সাথে আমরা আলোচনা করছি, এই এক্সট্রা নোটসগুলো তোমরা অবশ্যই খাতাতে নোট ডাউন করে ভালোভাবে তৈরি করবে। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু তোমাদের খুব হেল্প করবে পরীক্ষাতে, সেই কারণে তোমরা কেউ এই তথ্যগুলো মিস করবে না। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ক্লাসটা কন্টিনিউ দেখতে থাকো এবং সঠিক উত্তর আমাদের কমেন্টে তোমরা জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের খুব ভালো একটা এক্সামের প্রিপারেশন হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো এবং তোমরা যদি আমাদের চ্যানেলে আজ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা স্টার্ট করি। প্রতিদিন সকাল 8টায় আমাদের চ্যানেলে কিন্তু SSC GD Constable Exam 2025-এর জন্য ক্লাস হচ্ছে, তোমরা প্রতিদিন ক্লাসগুলি কিন্তু করতে থাকো। তাহলে চলো আজকের প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন দেখি, প্রতি বছর ফ্লেমিঙ্গো উৎসব পালিত হয় ড্যাশে অবস্থিত নেলাপাট্টু পাখির অভয়ারণ্যের পুলিকাট লেকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত এটি। নেক্সট প্রশ্ন দেখি 2 নাম্বার, টেবিল টেনিসে এমন একটি সার্ভ যা নেটকে আঘাত করে কিন্তু তারপরও প্রতিপক্ষের পরিষেবা এলাকায় ল্যান্ড করে, তাকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লেট। নেক্সট প্রশ্ন দেখি, হোলির বসন্ত উৎসবটি ড্যাশ রাজ্যে মেইতেই উপজাতি দ্বারা ইয়াউসাং হিসাবে পালিত হয়, যা প্রায় 6 দিন স্থায়ী হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হোলির বসন্ত উৎসবটি মণিপুর রাজ্যে মেইতেই উপজাতি দ্বারা ইয়াউসাং হিসাবে পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখি, বিখ্যাত ভারতীয় কর্ণাটিক গায়ক এবং প্রথম শিল্পী যিনি ভারতরত্ন এবং রমন ম্যাগসেসে পুরস্কার উভয়ই পেয়েছেন, তিনি কে? সঠিক উত্তর হয়ে যাবে option A, M S Subbulakshmi. Next প্রশ্ন দেখি, কোন রাজ্যের সঙ্গে ঘুমা নৃত্য যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাজস্থান। নেক্সট প্রশ্ন দেখি, কোন খেলার সঙ্গে উইম্বলডন ট্রফি যুক্ত? সঠিক উত্তর option A, lawn tennis. Next দেখি, এম কে সরোজা যিনি 2022 সালের জুন মাসে প্রয়াত হন, তিনি কোন নৃত্যের জন্য বিশেষভাবে পরিচিত?
সঠিক উত্তর হবে অপশন ডি, ভারতনাট্যম নৃত্যের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। নেক্সট প্রশ্ন, টিপ্পানি নৃত্য কোন রাজ্যের সঙ্গে যুক্ত? টিপ্পানি নৃত্য এটি গুজরাট রাজ্যের সাথে যুক্ত। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, দিল্লিতে ড্যাশে জাতীয় স্তরে স্বাধীনতা দিবস পালিত হয়। দিল্লিতে রেড ফোর্টে জাতীয় স্তরে স্বাধীনতা দিবস পালিত হয়। অপশন এ সঠিক উত্তর। নেক্সট, নিচের কে মোহনবীণা আবিষ্কার ও জনপ্রিয় করেছিলেন? মোহন বীণা। সঠিক উত্তর অপশন ডি, পণ্ডিত বিশ্বমোহন ভট্ট। নেক্সট দেখি, একটি কাবাডি ম্যাচের সময়কাল কত মিনিট? বিরতির যে সময়টা সেটা বাদে একটি কাবাডি ম্যাচের সময়কাল কত মিনিট? সঠিক উত্তর অপশন বি, 40 মিনিট। নেক্সট দেখি, নিচের কোনটি হিমাচল প্রদেশের অনন্য নৃত্য ঐতিহ্য? সঠিক উত্তর অপশন ডি, নাটি। এটি হিমাচল প্রদেশের একটি অনন্য নৃত্য ঐতিহ্য। নেক্সট প্রশ্ন, এই শিল্পীদের মধ্যে কে মণিপুরী নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত? ঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজকুমার সিংহজিৎ সিং। নেক্সট প্রশ্ন দেখি, এএফসি চ্যালেঞ্জ কাপের সঙ্গে কোন খেলাটি যুক্ত? সঠিক উত্তর হবে অপশন সি, ফুটবল খেলা। নেক্সট প্রশ্ন দেখি, তবলার কোন ওস্তাদ একটি তাল বাদ্যযন্ত্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞদের একজন হিসাবে বিবেচিত এবং অসংখ্য আন্তর্জাতিক শিল্পীর সাথে সহযোগিতা করেছেন? সঠিক উত্তর অপশন সি, জাকির হোসেন। নেক্সট দেখি, ড্যাশ হলো একটি সাঁতারের স্ট্রোক যা পিঠে করা হয়। সঠিক উত্তর অপশন এ, ব্যাকস্ট্রোক। নেক্সট প্রশ্ন, দাবা খেলায় পয়েন্টের দিক থেকে কোন অংশের মান সবথেকে কম? সঠিক উত্তর অপশন বি, রাজা। নেক্সট দেখি, পশ্চিমবঙ্গের কোন নৃত্যের ধরনটি মার্শাল আর্টের সাথে শাস্ত্রীয় নৃত্যের উপাদানগুলিকে একত্রিত করে এবং এর আন্দোলন প্রায়শই ভারতীয় পুরাণ থেকে গল্পগুলিকে চিত্রিত করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ছৌ নৃত্য। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন শব্দটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্প্রিন্ট। নেক্সট প্রশ্ন দেখি, দাবাতে একটি অচলাবস্থা কি? সঠিক উত্তর অপশন এ, একজন খেলোয়াড় রাজার কোনো আইনগত চাল নেই, যার ফলে ড্র হয়। নেক্সট প্রশ্ন দেখি, অসুয়ারি ফিস্ট উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? অসুয়ারি ফিস্ট উৎসব এইটি আন্দামান ও নিকোবর রাজ্যে পালন করা হয়। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, জয়দেবের গীত গোবিন্দের অষ্টপদীগুলি নিচের কোন নৃত্যে গাওয়া ও নৃত্য করা হয়?
সঠিক উত্তর অপশান সি, মণিপুরী নৃত্যে জয়দেবের গীত গোবিন্দের অষ্টপদীগুলি নৃত্যে গাওয়া হয় এবং নৃত্য করা হয়। নেক্সট প্রশ্ন, যক্ষগান নিম্নের কোন রাজ্যের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, কর্ণাটক। নেক্সট দেখি, সাঁতারে কতগুলি মিথ্যা শুরু অর্থাৎ ফলস স্টার্ট সতর্কতা রয়েছে? সঠিক উত্তর অপশান বি, 0। নেক্সট দেখি, বৈশাখী হলো ড্যাশের উৎসব। বৈশাখীটি হলো হরিয়ানার উৎসব। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট, একটি হ্যান্ডবল ম্যাচ মোট ড্যাশ মিনিট স্থায়ী হয়। সঠিক উত্তর অপশান এ, 60 মিনিট। নেক্সট, কোন নৃত্যে অবদানের জন্য আখাম লক্ষ্মী দেবী সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর অপশান ডি, মণিপুরী নৃত্যে। নেক্সট প্রশ্ন, ক্রস ওভার ড্রিবল মূলত ড্যাশের সাথে যুক্ত। সঠিক উত্তর অপশন ডি, বাস্কেটবলের সাথে। নেক্সট দেখি, একটি হ্যান্ডবল দলে ড্যাশ জন খেলোয়াড় থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 7 জন। নেক্সট প্রশ্ন, ঐতিহ্যবাহী নৃত্যশৈলী সাত্রিয়ার জন্য জানা যায় কোন রাজ্যটিকে? সঠিক উত্তর অপশন বি, অসম রাজ্যটিকে। নেক্সট দেখি, কিংবদন্তি কুচিপুড়ি নৃত্যশিল্পী ডক্টর রাজা রেড্ডি নিম্নলিখিত একজনকে কলিযুগের সত্যভামা বলে উল্লেখ করেছেন, তিনি কে? সঠিক উত্তর অপশন ডি, সভা নাইডু। নেক্সট প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর, শাহিদ পারভেজ খান, বুদ্ধাদিত্য মুখার্জি, অনুষ্কা শঙ্কর কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন বি, সেতারের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন উৎসবটি গুজরাটের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন সি, মধেরা নৃত্য উৎসবটি গুজরাটের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন দেখি, কোন ভারতীয় রাজ্যে ইন্ডিয়ান লুসোফোন ফেস্টিভ্যাল আয়োজিত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, গোয়া রাজ্যে। নেক্সট প্রশ্ন দেখি, সোনাল মানসিংহ প্রধানত কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত? সঠিক উত্তর অপশন ডি, ওডিসি এবং ভারতনাট্যম। নেক্সট দেখি, ডেকাথলন যা পুরুষদের জন্য সংগঠিত হয় তার মধ্যে ড্যাশ ইভেন্ট রয়েছে। সঠিক উত্তর হবে অপশন এ, 10টি ইভেন্ট রয়েছে। নেক্সট প্রশ্ন, ক্রিকেট খেলায় গলি পজিশন কোথায় থাকে? সঠিক উত্তর option C, between point and slip. Next প্রশ্ন, ওস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সারেঙ্গি। নেক্সট প্রশ্ন, মাথো নাগরাং কোন রাজ্যের বা কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে যুক্ত? মাথো নাগরাং এটি লাদাখের সাথে যুক্ত। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিম্নের কে সাত্রিয়া নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তারকেশ্বর হাজারিকা বরবায়নের জন্য সত্রিয়া নৃত্যের জন্য তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা আলোচনা করলাম SSC GD Constable Exam 2025-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস নিয়ে। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো ভিডিওটিতে, সাথে তোমার বন্ধুদের সাথে ইম্পর্টেন্ট ক্লাসটি শেয়ার করে দাও। তোমরা টাইমের মধ্যে সঠিক উত্তর অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো। প্রতিদিন সকাল 8টায় আমাদের চ্যানেলে SSC GD Constable Exam 2025-এর জন্য ক্লাস হচ্ছে এবং সন্ধ্যা 7টায় WBP KP constable 2025-এর জন্য ক্লাস হচ্ছে। তোমরা প্রতিদিন এই ইম্পর্টেন্ট ক্লাসগুলি অবশ্যই দেখতে থাকো, ক্লাসগুলিতে অংশগ্রহণ করো, সঠিক উত্তর তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো। তোমাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ভিডিওগুলি শেয়ার করো এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনও পর্যন্ত যদি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে চলো তোমরা ততদিন আমাদের ভিডিওগুলি আরও ভালো করে দেখতে থাকো। ধন্যবাদ।